বর্ধমানের বেঙ্গল ফেত হসপিটালে আবারও স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে চিকিৎসা হলো এক চল্লিশ বছর বয়সী এক ব্যক্তির, নাম ইজাজুল শেখ। তিনি জানান, হার্টে ফুটো থাকায় তিনি বেঙ্গল ফেথ হসপিটালে চিকিৎসার জন্য ভর্তি হন। কোনো টাকা ছাড়াই স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে অপারেশন সম্পন্ন হয়। ইজাজুল শেখ আরও বলেন, ডাক্তারবাবু খুবই ভালো পরিষেবার মাধ্যমে চিকিৎসা করেছেন। আমি এখন খুবই সুস্থ বোধ করছি। ইজাজুল শেখ ও ডাক্তারবাবু কী বললেন তা শুনবো।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম ইজাজুল শেখ।
আচ্ছা, আপনি বেঙ্গল ফেথ হসপিটালে এসেছিলেন, এখন কেমন আছেন?
হ্যাঁ, আমি হসপিটালে ছিলাম। তো আমার এএসডি ছিল, মানে আমার হার্টে ফুটো ছিল। তো ডক্টর মিনারুদ্দিন স্যার উনি অপারেশন করে আমাকে এখন পর্যন্ত সুস্থ স্বাভাবিক আছি আমি এখন। খুবই ভালো করেছেন অপারেশন। উনি তিন থেকে চারবার এখনও পর্যন্ত দেখে গেছেন। কাল রাত্রে অপারেশন করেছেন একটার সময়, তার থেকে তিন থেকে চারবার এসে আবার নিজে ইকো করে দেখে গেছেন। যাই হোক, খরচ খরচা সব স্বাস্থ্যসাথী প্রকল্প থেকে হয়েছে, সমস্ত খরচ খরচা।
কোনো খরচ খরচা? আচ্ছা, হুম।
আমি doctor S K Minhajuddin Siraj, consultant cardiologist, Bengal Faith Hospital. একজন পেশেন্ট, চল্লিশ বছর বয়স, একজন যুবক, হাঁটাচলা করলে ওনার শ্বাসকষ্ট হতো। ইকোকার্ডিওগ্রাফিতে দেখা গেল ওনার হার্টের দুটো অলিন্দের মাঝে একটা ফুটো রয়েছে, যার ফলে বাঁ দিকের অলিন্দ থেকে ডান দিকের অলিন্দে রক্ত দীর্ঘদিন ধরে বেশি আসে। তার ফলে কি হয়, ফুসফুসের ধমনির মধ্যে রক্ত অতিরিক্ত মাত্রায় যাওয়ার কারণে ফুসফুসের ধমনির প্রেশার বাড়তে থাকে। এক্ষেত্রে পেশেন্টের যে উপসর্গগুলো দেখা যায়, একটুতে হাঁটতে গেলেই হাঁপিয়ে যাওয়া বা বুক ধড়ফড় করা, এই সমস্ত উপসর্গগুলো থাকে। তো আমরা ওটা ইকোকার্ডিওগ্রাফি থেকে দেখে ওই ফুটো, যে দুটো অলিন্দের মাঝে যে পর্দায় যে ফুটো বা গ্যাপ ছিল, ওইটা আমরা মেজারমেন্ট করে দেখলাম যে ওটা ফর্টি ওয়ান মিলিমিটার একটা গ্যাপ রয়েছে। তো ওইটা একটা আমরা মাইক্রো সার্জারির মাধ্যমে কুঁচকির শিরা দিয়ে একটা ডিভাইস নিয়ে গিয়ে ওখানে আমরা বসিয়েছি এবং ওই ফুটোটাকে বন্ধ করে দেওয়া হয়েছে। ওই ডিভাইসটার সাইজ ফর্টি সিক্স মিলিমিটার, সবচেয়ে বড় ডিভাইস ফর্টি সিক্স মিলিমিটারেরই অ্যাভেলেবল আমাদের কাছে। সবচেয়ে বড় সাইজের ডিভাইস দিয়ে ওইটা বন্ধ করা হয়েছে। এটা একটু চ্যালেঞ্জিং ছিল, ডিভাইসটা ডিসলজ করা বা খুলে পড়ে যাওয়ারও সম্ভাবনা থাকে অনেক সময়। যাই হোক, আমরা সাকসেসফুলি এটা করতে পেরেছি। পেশেন্ট আপাতত স্টেবল আছে, আশা করি ভবিষ্যতেও ভালো থাকবে।
Bengal Faith Hospital, the first fully N A B H accredited multi-speciality corporate hospital with affordable and quality healthcare services.
Have faith, Bengal Faith.